হ্যালো বন্ধুরা, তো দেখো এখন যাচ্ছে অনেকের জল সইতে, অনেকের পৈতের জল সওয়া হবে। তো সবাই সুন্দর করে সেজে গুজে মাথায় কুলো নিয়ে, এটা হচ্ছে অনেকের পিসি, অনেকের পিসি মাথায় কুলো নিয়েছে, সেই সবাই মিলে যাচ্ছে এখন ঠাকুরের বরণ করতে, সমস্ত আমাদের পাড়ার ঠাকুরকে বরণ করতে।
ও ভাবছি তুমি তুলছো না মানে হচ্ছে না, গল্প তো চলে গেছে।
তো মানে পৈতের নেমন্তন্ন আর কি যেটাকে বলে, তো যাতে সুষ্ঠুভাবে সমস্ত কিছু মিটে যায়। সবাই মিলে দেখো সুন্দর করে লাইন দিয়ে সেজে গুজে কি সুন্দর যাচ্ছে দেখো সবাই। তো আগে যাবে সকলে মা কালীর তলায়, মা কালীকে আগে বরণ করে তারপরে দুর্গা, শীতলা, শিব, নদীতে সব জায়গাতেই যাবে। তো তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রাম মামা এই মামা সকাল থেকে আমার করছে চান কর চান কর।
এই যে মা কালীর তলায় এসে গেছে, তো মা কালীর তলার ভিতরে এখন মা কালীকে বরণ করা হবে। আর এদিকে দেখো সকলে মিলে যাচ্ছে এখন দুর্গাতলায়, দুর্গাতলায় বরণ হবে, মা কালীর বরণ কমপ্লিট। তারপরে ওই দেখো শীতলা গাছটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের শীতলা তলা। সবই নতুন করে হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে চারিদিকটা। আর এত সুন্দর রোদে তো বেশ ঝলমল ঝলমল করছে, মানে কি বলবো, রোদে তো থাকাই যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। এই হচ্ছে আমাদের দুর্গাতলা, যেখানে এবার কুলো নামিয়ে বরণ হবে মা দুর্গার। সবাই আছে মোটামুটি সেজে, কিন্তু আমার মা দেখো মোটেও সাজেনি, মায়ের নাকি প্রচুর গরম করছিল। তো এই যে সবাই দুর্গা মায়ের বরণ হয়ে গেছে, এবার যাবে শীতলাকে বরণ করতে।
আর চুপ করো দাঁড়া।
আর এখানে দেখো আমাদের গন্তাই কি বলছে তোমাদের, এই দেখো হাই করে দিয়েছে।
প্রচুর রোদ, প্রচুর রোদে এসেছি আমরা।
তো চলো এরপরে যাবে নদীতে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটা দেখো।
দুর্গাতলায় হলো, এবার যাচ্ছে সইতে ওই শীতলতলা।
তো দেখো এবার সকলে মিলে লম্বা লাইন করে এবার যাবে নদীতে, নদীর আর কি, নদী মায়ের বরণ হবে। তো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা প্রচুর রোদ, রোদে একদম পুড়ে খাক। ওদিকে সবাই নদীতে জল সইতে এসেছে, চলো।
এই সবাই বরণ কমপ্লিট করে এবার ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছে। আর ওদিকে শিবেরও বরণ হয়ে গেল। তো চলো এখানে শেষ করি, টাটা।